সারা দিন পাহারা দিল মন্দির, সারা দিন পাহারা দিল মন্দির, আর একবারে জবাই করে মারল একটা আইনজীবীকে। আপনারাই পুষেছেন। ওরা মনে করে এটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য একটা, কোনোদিন এই স্বপ্ন পূরণ হবে না। বাংলাদেশের মুসলিমরা কোনোদিন স্বপ্ন পূরণ হতে দেবে না, কোনোদিনই হবে না। তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পারেনি, এখন পারবে? এখন পারা সম্ভব না, ইনশাল্লাহ পারবে। আর যদি মানুষ হত্যার কথা যদি শুনেন, সন্ত্রাসী কথা যদি শুনেন, তারও ভয়াবহ অবস্থা। আজকে বাংলাদেশের এই ইস্কন যে সর্বনাশটা করছে, বোঝা গেল খাওয়ায়া পুষাইছেন, আপনারাই পুষেছেন, আপনারাই পুষেছেন। বিচার আপনার হবেই এবং সমানে সমান বিচার হবে। একজন পালাইছে আর আপনারা বেঁচে গেলে মনে করেছেন? না না, বিচার আপনারও হবে, দুইজনের সমান বিচার হবে। কারণ আপনি ক্ষমতায় রেখেছেন আর আমি ক্ষমতায় ছিলাম, পঁয়তাল্লিশ মিনিট টাইম পেয়ে পালাইছি, কিন্তু আপনি কি বেঁচে গেলেন? না না, দুইজনের বিচার আল্লাহর কাছে সমান সমান হবে, সমান সমান হবে। কারণ আপনি সাপোর্ট করছে। এখনো যারা সাপোর্ট করেন এই তথাকথিত এই নোংরা রাজনীতি যারা সাপোর্ট করেন, তাদের বিচার হবে, অবশ্যই বিচার হবে। এত বলি তো লজ্জা হয় না। সারা দিন পাহারা দিল মন্দির, সারা দিন পাহারা দিল মন্দির, আর একবারে জবাই করে মারল একটা আইনজীবীকে। চিন্তা করতে পারছেন? যাও পাহারা দাও, এখন যাও ভালো করে পাহারা দাও। একেই বলে হিন্দুত্ববাদ। আপনারা খুব সুন্দর করে পাহারা দিতে চান, আর ওরা আপনাদের মসজিদ মাদ্রাসা ভেঙে দিতে চায়। কথা বুঝতে পারলেন? এটা কি দিনে দুপুরে এইভাবে একজন মানুষকে জবাই করতে পারে? চিন্তা করার এটা কত উগ্র। কিসের খেতা তুমি? তোমাকে পুলিশ অ্যারেস্ট করেছে আর তাকে দুই ঘন্টা আটকা রাখতে হবে পুলিশের ভ্যান। ওকে দেশের আইন মানে? এতে দেশই মনে করে না, ওরা মনে করে এটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য একটা। কোনোদিন এই স্বপ্ন পূরণ হবে না। বাংলাদেশের মুসলিমরা কোনোদিন স্বপ্ন পূরণ হতে দেবে না, কোনোদিনই হবে না। তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পারেনি, এখন পারবে? এখন পারা সম্ভব না, ইনশাল্লাহ পারবে না। এটা কি মনে করেন? চিন্তা করতে পারছেন? আমি বলছিলাম কোনটা খেয়াল করেছেন আপনি? আপনি যদি মুনাফেক না হন, তো কই মনে করেন? আপনি যদি বেঈমান না হন, কে বেঈমান হবে? কে বেঈমান হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিভাবে বেঈমান হলো এরা, শুনবেন না? এক নম্বর, এরা হলো মুশরিক, নামাজ পড়ে কিন্তু মুশরিক। দুই নম্বর, নামাজ পড়ে এরা কাফের। তিন নম্বর, নামাজ পড়ে এরা মুনাফিক। আমি দলিল দিয়ে বলছি শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও তারা মুশরিক।
নামাজ পড়ে মুশরিক, সালাত পড়ে মুশরিক, হজ করে মুশরিক, সিয়াম পালন করে মুশরিক, যাকাত দেয় মুশরিক, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে মুশরিক। এটা আল্লাহ বলছেন একশো ছয় নম্বর আয়াত সূরা ইউসুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন, সূরা রুম আট নম্বর আয়াত। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়, মানে মারা যাবে সব কি হয়ে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। কাকে বিশ্বাস করত? আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু কাফের। কেন? এই যে মিশ্রণ, কি মিশ্রিত, মিশ্রিত আকীদা পোষণ করা যাবে না। তাওহীদ আর তাগুত এক জায়গায় করা যাবে না। শিরিক আর তাওহীদ এক জায়গায় করা যাবে না। শিরিক আর তাওহীদ চলবে না। ঈমান আর কুফর দুইটা এক জায়গায় করা যাবে না। ইসলাম এবং জাহেলিয়াত দুইটা এক জায়গায় করা যাবে না। শুধু একটার উপরে থাকতে হবে, তাহলে জান্নাত পাবেন। যদিও বা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা আকসারুন নাস লাউ হারাস্তা বিমুমিনিন, তুমি যতই চাও না কেন যে সব মানুষ মুমিন হয়ে যাক, আমি আল্লাহ বলছি তুমি চাইলেও সব মানুষ ইমানদার হবে না। লেনেবান আল্লাহ বলছেন লা ইয়ালামুনাল হক বাল আকসারুহুম লা ইয়ালামুনাল হক ওয়া হুম মুরিদুন। অধিকাংশ মানুষ, চব্বিশ নম্বর আয়াত সূরা আম্বিয়া, অধিকাংশ মানুষ হকটা জানে না, বরং তারা হক থেকে মুখ ফিরিয়ে নেয়। ওরা হক মানবে না, ওরা তাওহীদের কথা শুনবে না, ওরা তাগুতের মধ্যেই থাকবে। ওরা ঈমানের কথা শুনবেন শুনবে না, কুফরির মধ্যেই থাকবে। আপনি কি বলবেন তাদেরকে? তাহলে আপনি কি এই ওসিলা দিবেন সবাই যদি ঈমান আনে আমি ঈমান আনবো, এই কথা বলবেন আপনি? না, আপনাকে চিন্তা করতে হবে আমি একাই ঈমানের উপরে থাকার চেষ্টা করব। কারণ অধিকাংশ কি বেঈমান। আল্লাহ কতবার বলছেন অধিকাংশ মানুষই বেঈমান, অধিকাংশ মানুষই মুশরিক, অধিকাংশ মানুষই কাফের। এইটা বলার পরে আপনি বুঝতে পারছেন না। আল্লাহ কি বলছেন? আমান ইয়াদউল্লাহা ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। সূরা আল মুমিনুন একশো সতেরো নম্বর আয়াত। যে ব্যক্তি আল্লাহর সাথে আরেকজনকে অ্যাড করবে, ইসলামের সাথে যদি বেদিনকে অ্যাড করে, জাহেলিয়াতকে যদি অ্যাড করে, তাওহীদের সাথে তাগুতকে যদি অ্যাড করে, কিয়ামতের মাঠে তার কোনো দলিল থাকবে না। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এই সমস্ত কাফেরেরা কখনো সফল কাম হতে পারবে না। এখন বর্তমান যুগে, বর্তমান প্রেক্ষাপটে এই আয়াতটা বলাটা খুব জরুরি, খুব জরুরি। হাদিসটাকে বলি, দুই হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা আমাকে বলছেন, আনা আগনা শুরাকা, আমি শরীকদের চেয়ে, শরীকদের শিরিক থেকে আমি মুক্ত, আমি বহু দূরে, শরীকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। মান আমিলা আমালান আশরাকা ফিহি গায়রি মাই, কেউ যদি কোনো আমল করে আর ওই আমলের সাথে আমাকে ছাড়া অন্য কাউকে যদি এক করে, তারাকতুহু ওয়া শিরকাহু, আমি তাকেও বর্জন করি, তার শরীককেও প্রত্যাখ্যান করি। তাহলে যে ব্যক্তি শরীক করে তার দিকে আল্লাহর রহমত থাকে না, আল্লাহ তার উপরে নিরাপত্তা দেন না। তারাকতুহু শিরকাহু, আমি তাকে পরিত্যাগ করলাম, যা যা পারিস তাই কর। এত বড় হুমকি থাকা সত্ত্বেও আল্লাহ আল্লাহ বলছেন, আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার ফালকিয়াহু ফিল আযাবিশ শাদীদ। কোন সূরা এটা বলেন, আপনার মুখস্থ আছে না? আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার ফালকিয়াহু ফিল আযাবিশ শাদীদ, সূরা কফ। এটাও পড়তে ভুলে গেছেন। যে ব্যক্তি আল্লাহর সাথে আরেকজনকে সম্পৃক্ত করবে, এক করবে, আল্লাহ বলছেন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, কঠিন শাস্তির মধ্যে নিক্ষেপ করো। এক করা যাবেই না, একাই এক নীতির উপরে থাকতে হবে। আল্লাহ বলছেন শোনো, ইয়াকুলুনা নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, তারা বলে যে আমরা শরীয়তের কিছু মানি আর কিছু বাদ দেই। এই দুইটা করার কারণে মানে কিছু শরীয়ত থেকে নেই আর কিছু অন্যদের থেকে নিই, নিয়ে সুন্দর একটা পথ তৈরি করি। ওই যে সুন্দর পথ তৈরি করেছে, গীতা পাঠ করলো মন্দিরে গিয়ে, পাঠ করলো না, খুব প্রশংসা করছে, আল্লাহর প্রশংসা করছে, আজকে আমরা একসঙ্গে হিন্দু মুসলিম ঈদ যাপন করতে পারছি, পূজা করলো না, কত সুন্দর একটা পথ বের করলো যে কি ধর্ম যার যার উৎসব সবার। এটা আপনাদের হাসে না বলে গেল, আর শেষে আপনারা বাস্তবায়ন করলেন, কত ঠিকই। আর ছেলেরা ওয়াল লেখছে কি কি ধর্ম যার যার দেশটা সবার।
তাই না? দেশটা সবার, এটা লিখছে। আর আপনি বাস্তবায়ন করলেন সুন্দর করে, ওই যে সুন্দর পথ তৈরি করেছেন সবাই যেন মিলেমিশে কি থাকতে পারে। আপনি যে পূজা উদযাপন করতে গেলেন, ওরা জীবনে কোনো ঈদগাহে আসছে আপনার কাছে? দেখতে আসেনি, পেশাব করতে আসেনি ওরা আপনার কাছে, ওরা আসবেও না কোনোদিন। এটা কার সংস্কৃতি? আল্লাহ বলেছেন নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, কিছু ছাড়বো আর কিছু দেব। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর দুইটা মিলে আমরা একটা খুব সুন্দর কি করব, পন্থা তৈরি করব, একবারে সামগ্রিক একটা সুন্দর পন্থা তৈরি করব। সবই ইসলাম মানলে এদেশ চলবে না। আল্লাহ কি বলছে? আপনি যে করলেন, আল্লাহ কি বলছেন? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের। লেন আবার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত সূরা নিসা। আল্লাহ কি বলছেন? করো। আরে যারা বিধর্মী তারা অরিজিনাল কাফের না, যারা ইসলামের সাথে বেদিনকে মিশ্রিত করে, যারা তাওহীদের সাথে তাগুত মিশ্রিত করে, যারা ঈমানের সাথে কুফর মিশ্রিত করে, যারা তাওহীদের সাথে শিরক মিশ্রিত করে, এরা অরিজিনাল কাফের। কি বলছেন? আল্লাহ বলছেন। নেন এবার, তাহলে মিশ্রণ করা যাবে না? আরে মিশ্রণ করার কারণেই তো আজকে ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হয়েছেন। এখন সবাইকে তেলাতে হচ্ছে। কি করতে হচ্ছে? তেলাইতে হচ্ছে। বিএনপি কে তেল দিতে হচ্ছে, জামাত ইসলামকে তেল দিতে হচ্ছে। বাবারে থাম রে থাম, আমরা একটু সংস্কারটা করিনি, তারপর নির্বাচন দিব, ক্ষমতা তোদের হাতে থাকবে। কিন্তু শুনতেছে? খালি মাথা চাড়া দিচ্ছে, নির্বাচনের তারিখ ঘোষণা করা না, রোড ম্যাপ ঘোষণা করে নির্বাচনের। এই তেল মারা ইসলামে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল মারা লাগবে বলেই তো মক্কায় ক্ষমতা দেওয়ার পর নিয়েছিলেন, বুঝেননি মনে হয়। চোদ্দ জন লোক এসে পরামর্শ করলো আল্লাহ রাসূলের কাছে, শোনো মোহাম্মদ, তুমি আমাদেরই ভাতিজা, দ্বন্দ্ব না করি, তুমি যা চাও আমরা দিচ্ছি, চুপ থাকো। বললেন কি, ইন তুরিদু মালান, তুমি যদি সম্পদ চাও, বা জামালাম ওয়ালানা হাত্তা তাকুনা আকসারা মালান, আমরা সবাই আমাদের যত সম্পদ আছে এক জায়গায় করব, তোমাকে দিয়ে দিব, তুমি পৃথিবীর সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। ওয়াইন তুরিদু শারাফ, আর তুমি যদি সম্মান চাও, সাওয়াদনাকা আলাইনা হাত্তা লা নাকতাল আমরা দোনাক, তাহলে আমরা তোমাকে নেতা বানাবো। তোমার মরা পর্যন্ত গ্যারান্টি সার্টিফিকেট দিয়ে দিলাম, মরার আগ পর্যন্ত এ নেতৃত্ব নিব না। লা নাকতাউল আমরা দোনাক, তোমাকে ছাড়া কাউকে দিব না, মরা পর্যন্ত তুমি থাকবে নেতা। ওয়াইন তুরিদুল মালিকা, আর তুমি যদি চাও আমি রাষ্ট্রনায়ক হব, মালাকনা আলাইনা, তাহলে আমরা তোমাকে রাষ্ট্রনায়ক বানাবো।
মাইক বন্ধ হয়ে গেছে না? আপনারা শুনতে পাচ্ছেন না ওই সাইডে? শুনেন শুনেন, আপনি কি বুঝলেন কথাটা? কোন দিক থেকে মাইক বন্ধ হয়ে গেল? আমি যেটা বলতে গেলাম ওইটা ভুলে গেছেন আপনারা। বলেন তো কি বলছিলাম? ভুলে গেছে। যদি তুমি রাষ্ট্রনায়ক হতে চাও, মালাকনা আলাইনা, তাহলে আমরা তোমাকে রাষ্ট্রনায়ক বানাবো, আমরা প্রেসিডেন্ট বানা দেবো তোমাকে, চাও কি তাই দিব। আল্লাহ রাসূল নিয়েছিলেন, নিয়েছিলেন। এখন আপনাদের দিলে নেবেন না? মনে করেন ডক্টর ইউনূস সাহেব ডেকে বললো যে আহলে হাদিস আলেমরা তিন বছর চালাক, নেবেন না আপনারা? এক বাক্যে রাজি, এক আচ্ছা ঠিক আছে এবার দেখা দিব, পালানোর জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না। আচ্ছা ওই নবী তখন নিলেন না কেন? আবার মাত্র এক দেড় বছর পরে হিজরত করলেন মদিনায়, কিন্তু ওখানে গিয়ে কি রাষ্ট্রপ্রধান হলেন না? কেন হলেন ওখানে, এখানে হলেন না কেন? ওখানে হলেন, এখানে হলেন না কেন? এটা বোঝার জ্ঞান যদি থাকতো মুসলমানদের, তাহলে এগুলো হতো না। আপনি কি বুঝেন? বোঝানোর চেষ্টা করছি, বুঝেন। এই যে খুশামদি করে দিচ্ছে, এই যে দিল আপনাকে ওরা হাতে তুলে, ওদের ওদের পরামর্শ ছাড়া আপনি কিছু করতে পারবেন না। ওই তেলাতে হবে, বঙ্গভবনে বারবার দৌড়ঝাঁপ করতে হবে। বুঝেন না মনে হয় কথা। এই তেলানাতে যে না হয় এই জন্য নেইনি। কিন্তু মদিনায় যখন গেলেন, তেলানোর দরকার ছিল না? না, নিজেই রাষ্ট্রপ্রধান, একবারে নিজের মতো মন্ত্রী পরিষদ গঠন করে ইহুদিদেরকে সাইজ করে ছেড়ে দিল খাইবারের সেই নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি বুঝেননি, বুঝতে পারবেন না। যদি আল্লাহর নবী হন প্রেসিডেন্ট, তাহলে প্রধানমন্ত্রী হবে আবু জাহাল। সন্দেহ আছে? হ্যাঁ, ধর্ম উপদেষ্টা হবে কে? আবু বকর। আর অর্থ উপদেষ্টা আবু বকর ইবনে খালিদ। কি সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা চলবে। বুঝেন না মনে হয় কথাটা? হ্যাঁ, এই জন্য আল্লাহর নবী মক্কায় রাষ্ট্রপ্রধান হতে চাননি। আমি কাকে চালাবো, আমার কথা কে মানবে? এই যে এখন এখন যেটা এই বর্তমান যে শাসন ব্যবস্থা, এটা হলো ইসলামের রূপরেখা। কিসের? ইসলামের রূপরেখা। এটা শূরা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা থাকবে। কত সুন্দর রাষ্ট্র ব্যবস্থা, কিন্তু প্রথমে ভুল করেছেন। কি ভুলটা করেছেন? নাহিদ আর আসিফ, জার্জিস আর কি, সার্জিস আর কি, হাসনাত, এরা আরো আছে, আব্দুল হান্নান, এরা সবাই মিলে যে শ্রমটা দিয়েছে, আবার ঘুরে শপথ করতে গেল কার কাছে?
হম, আমরা বলেছিলাম এই শপথ চলবে না, সংবিধানের শপথ চলবে না। এখন বলছে সংবিধান বাতিল, বাতিল করবে, কোনো সন্দেহ নাই, ও সংবিধান থাকবে না, নতুন সংবিধান হবে বাংলাদেশের। আবার ইনশাল্লাহ বলছে, আপনার কি লাভ? তাহলে এতক্ষণ ওয়াজ করে কি লাভ হলো যে ইউসুফ কি জুলেখা নারী না পুরুষ? সারা রাত ওয়াজ করে সকালবেলা বলছে, আচ্ছা দাদি জুলেখা নারী না পুরুষ? আপনার কি লাভ? ইনশাল্লাহ যে বললেন লাভ কি? ওই সংগঠন ওই সংবিধানে শপথ করলো, উপদেষ্টা শপথ করলো, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানকে সংরক্ষণ করায় প্রতিজ্ঞাবদ্ধ। ইমান গোষ্ঠী শেষ, ইমান কি পালা গেছে। ওর মধ্যেই ফ্যাসিবাদ আছে, বুঝেননি আপনি? ওর মধ্যে ধর্ম নিরপেক্ষতাবাদ আছে, ওর মধ্যে পুঁজিবাদ আছে, ওর মধ্যে সমাজতন্ত্র আছে, ওর মধ্যে জাতীয়তাবাদ আছে, ওর মধ্যে কি আছে? গণতন্ত্র আছে। এগুলো হালাল না হারাম, হক না বাতিল? শপথ করলে ইমান থাকবে? সবাই করতে পারে, কিন্তু আহলে হাদিসরা করতে পারে না। পরের দিন স্মৃতিসৌধে যদি না যান, স্মৃতিসৌধে যদি না যান, খালি বলেন স্মৃতিসৌধে যাব না, একদিনে পিটায় নামা দিবে। তোদেরকে কি এই জন্য পাঠাইছি? বুঝেননি কথা?